শ্রদ্ধা জানিয়ে আমি একটি কবিতা আবৃত্তি করবো কবিতার নাম ভালোবাসতে বলুন স্যার কবি অরূপ চৌধুরী আমাকে দেখেছেন স্যার বাবা এসেছিল ও বুঝেছি স্যার ওরা কমপ্লেন করেছে পড়াশোনা করি না তাই তো কলক করি জিনিস ভাঙি মোবাইল চাই বলে যে ধরেছি টিভি দেখতে চাই স্যার সব সত্যি স্যার দিন আমার ওদের কথা শুনে কি বললেন স্যার শাস্তি দেবেন না আপনি ওদের কালে নন আমার কথা শুনতে চান বলুন কি শুনতে চান ভালোবাসে বাবা মা কেও নয় স্যার তোমরা ভালোবাসে পরীক্ষায় নাইনটি পার্সেন্ট আমাকে নয় শুধু পড়া চাই ওদের রাত দিন ভালোবাসা নেই স্যার ওদের আছে ভালো আশা ওদের ভালোবাসা না হয়ে ট্রাম ডিপজিটিভ মানুষ করতে চায় না চায় মেশিন নম্বর তোলা যেন তো একটা মেশিন জানেন স্যার ওরা আমাকে ফুল আঁকতে দেয় না গুপি বাবা গাইতে দেয় না চাঁদ দেখতে ল্যাম্পের তলায় বই দেখায় পথের পাঁচালি পড়তে গেলে প্রাইভেট টিউটারের সময় বলে জানি স্যার টিউটার আমাকে নিজের পড়তেই দেয় না ওরা সর্বক্ষণ বহু তুলনা পিটুনি শুনতে বসতে খেতে পালাতে ইচ্ছে করে ইচ্ছে করে পৃথিবী ছেড়ে চলে যাবে জানেন স্যার এত খেতে পারিনি

আপনি খাইয়ে দেবেন তাই দিন স্যার তাই দিন কতদিন এমনি করে কেউ খাইয়ে দেয়নি এমনি করে কাছে যদি বাবা মা যদি স্যার আমি তো করতেই চাই নিজের মতো করি কিন্তু ওরা চায় ওদের মতো ওদের কাছে জীবন মানে জয়েন্ট স্যার গাইনটি মানে গুলাম দেয় না ওরা ওনাকে চাবুক মারতে জানে স্যার গায়ে হাত আদর করতে জানে আচ্ছা বলুন তো স্যার টপ থাকলে কি বোন ঘটে যদি না মাটি থাকে সার দিলে কি কাজ বলা হয় যদি না জল পায় ওরা সব জোর ওরা সব আমার স্বপ্ন চুরি করে সময় চুরি করে আমার হাসি আমার বন্ধু খেলা বয়স ইচ্ছা এ আকাশ পাখি গাছ ফুল রোদ চার দ্বারা সব চুরি হয়ে গেছে স্যার যদি গলা ধুলে একটু আদর বেঁধে যায় ওরা বলে বইকে জড়িয়ে ধরতে যদি ওদের হাত হলে শুধু মাঠে যেতে চায় ওরা বলে টিউশন যেতে চরগাঁয়ে যদি একটু বিশ্রাম নিতে চায় পাশ করে ওরা সময় পরীক্ষা গুটি তখন রেগে প্রতিভা তো ওরা প্ল্যান করে সাইকেলিয়া ঠিক দেখাবে আসিলে সতাবেন নতুন রুগী ওরা এটি স্যার তো সব শেষ আপনি কি খাবেন আপনার খিদে নেই খিদে স্যার কিছু না মোবাইলে চাইবো না বকমি খাবো মার খাবো তবু কিচ্ছু বলবো না শুধু ওদেরকে বলুন একটু ভালোবাসবে নম্বর কি নয় আমাকে আমি মানুষ হতে চাই স্যার